ওয়াল আসর, যে সময়ের শপথ, সময়ের কসম, ইন্নাল ইনসানা লাফি খুসর, নিশ্চয়ই প্রত্যেকটা মানুষ কিসের মধ্যে আছে? ক্ষতিগ্রস্তের মধ্যে রয়েছে, ক্ষতিগ্রস্তের মধ্যে। এবার আল্লাহ তাআলা স্পেস না করছেন, আলাদা করছেন, তারা ব্যতীত, ইল্লাল্লাযীনা, তারা ব্যতীত যারা আমানু, ঈমান এনেছে, ওয়া আমিলুস সলিহাত, এবং নেক আমল করেছে, মানে সৎ আমল করেছে, ওয়া তাওয়াসাউ বিল হক, এবং সত্যের উপদেশ দিয়েছে, হকের উপদেশ দিয়েছে। আর শেষ পয়েন্টে বলছেন ওয়া তাওয়াসাউ বিস সবর, এবং ধৈর্যের উপদেশ দিয়েছেন। মানে ধৈর্য ধারণ করা নিজের মধ্যে, নিজে যে কোনো বিপদ আপদে এবং আরেকজনকে ধৈর্যের উপদেশ দেওয়া, এটাও কিন্তু একটা ক্ষতিগ্রস্ত থেকে মুক্ত থাকার একটা বিষয়। আপনি ক্ষতি মুক্ত তখনই হতে পারবেন, এই যে আল্লাহ তাআলা বললেন যে সবাই ক্ষতিগ্রস্তের মধ্যে আছে, কিন্তু এখানে চার শ্রেণীর ব্যক্তিকে আল্লাহ তাআলা আলাদা করলেন যে এরা ক্ষতিগ্রস্তের মধ্যে নাই। তার মধ্যে এক শ্রেণী কারা? যারা ধৈর্য ধারণের উপদেশ দেয়, যে আমি তো নিজে বিপদ আপদের সম্মুখীন হই ঠিক আছে, কিন্তু আমার প্রতিবেশী, আমার রিলেটিভ, আমার আত্মীয় স্বজন, তার হয়তো কোনো বিপদের তারা সম্মুখীন হয়েছে, এই অবস্থায় আমি কি করব? সেখানে তাকে ধৈর্য ধারণের উপদেশ দিব। তার হয়তো কেউ মৃত্যুবরণ করেছে, তার জীবনে হয়তো বালা মুসিবত, কষ্ট, দুঃখ এসেছে, তো ওই পর্যায়ে আমি কি করব? তাকে ধৈর্যের উপদেশ দিব। তো এটাও একটা ইমানের, মুমিনের পরিচয়, প্লাস এটা একটা ক্ষতি মুক্ত।